আমি যেন তোমার বোনের মতো হই, আমি হব তোমার বোনের মতো চরিত্রহীন।
আমি সম্পর্কে তোমার স্বামীর বড় বোন, তোমার ননাস, সেই হিসেবে আমাকে সম্মান তুমি নাই করতে পারো, কিন্তু একটা নারী হিসেবে তো তুমি আমাকে সম্মান করতে পারো। সারাটা জীবন আমি কাটিয়ে দিলাম কষ্ট করে করে, আর এখন আমার নামে এই বদনাম দিচ্ছ, তোমার একটুও লজ্জা করছে না?
এই শুনুন, ন্যাকামো কান্না করবেন না। ন্যাকামো কান্না না আমি খুব ভালো করে বুঝি। অভিনয় করতেছেন না, নায়িকাদের মতো অভিনয় করে কান্না করতেছেন। রবিন শুনো, যে বাড়িতে নোংরামি হয় ওই বাড়িতে আমি আর থাকবো না। কাল সকালেই আমি এই বাড়ি থেকে বের হয়ে যাব।
মোমো, তোমাকে নিয়ে আমি এতটা অহংকার করতাম, তুমি যে এমনটা করবে আমি কখনো ভাবতে পারিনি। তুমি সব সম্মান নষ্ট করে দিয়েছো।
রবিন, বিশ্বাস কর আমি কিছু করি নাই, আমি এমন কোনো কিছু করি নাই যেটাতে তোর সম্মান নষ্ট হয়। আমার কথাটা একটু বিশ্বাস কর ভাই।
তোমাকে আমি কিভাবে বিশ্বাস করব? আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ জান্নাত মিথ্যা কথা বলেছে? ও যে আমাকে ভিডিওটা দেখিয়েছে, ভিডিওটা কি মিথ্যা ছিল?
আমি কিচ্ছু করি নাই। রবিন, রবিন, ছি ছি ছি।
নিজের বোনকে নিয়ে তো অনেক বড় বড় কথা বলতা, এমন বোনের মতো বোন নাকি হয় না, লাখে একটা। ঠিকই বলছো, এমন চরিত্রহীন না সবাই হয় না। আর আমাকে কি বলতা, আমি যেন তোমার বোনের মতো হই, আমি হব তোমার বোনের মতো চরিত্রহীন। বোনের চরিত্রের ঠিক নাই, আমি বললে দোষ, আর তুই আমার গালে হাত তুলছিস। আমি তোদের এমন অবস্থা করব, আমি আত্মহত্যা করব, তারপর একটা কাগজে লিখে দিয়ে যাব যে তোর দুশ্চরিত্রা বোনের জন্য তুই আমাকে খুন করছিস।
জান্নাত প্লিজ, আমি আর নিতে পারতেছি না, তুমি একটু চুপ করবে? তুমি না আসলে একটা পাগল।
আমি পাগল না সুস্থ সেটা টের পাবি। আমি মরে তোদের সবাইকে ফাঁসিয়ে দিয়ে যাব।
জান্নাত প্লিজ একটু শান্ত হও। বউর সামনে যে কথাটা বললেন এটা কি ঠিক হয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি সরি।
সরি বলে কোনো লাভ নেই, আর তুই আমার সাথে কোনো কথা বলবি না।
জান্নাত প্লিজ, আমি তোমাকে সরি বললাম তো।
হাতটা ছাড়ো, ছাড়ো বলছি।
তুমি তাহলে রাগটা কমাও।
তাহলে আমাকে নিয়ে আলাদা বাসায় উঠতে হবে।
অন্য বাসায় যাবো মানে? দেখো এই ফ্ল্যাটে আমরা থাকি, এই ফ্ল্যাটে কোনো ভাড়া দেওয়া লাগে না। অন্য ফ্ল্যাটে যদি উঠি তখন তো ভাড়া দেওয়া লাগবে। আর আমি যে চাকরিটা করি সেখানে কতই বা বেতন বলো? মাস শেষে বাসা ভাড়া দেওয়ার পরে বাকি কিভাবে কি করব।
তাহলে তোমার বোনকে এ বাসা থেকে বের করে দাও। আমি তোমার বোনের সাথে এ বাসায় একসাথে থাকবো না।
কি বলতেছো বোকার মতো বলো তো? বুবু এই ফ্ল্যাটটা আমার নামে করে দিয়েছে, আমি কিভাবে বুবুকে বলবো এই বাসাটা ছেড়ে দিতে?
কাউকে ছাড়তে হবে না, তুমি আমাকে ছেড়ে দাও।
আচ্ছা শোনো না, রাগটা একটু কমাও। ঠিক আছে, আমি বুবুকে বুঝিয়ে বলবো, দেখি কি হয়। আচ্ছা আমি কি করব? জান্নাতকে যে কথা দিলাম বুবু এই বাড়ি ছেড়ে চলে যাবে। বুবু আমাকে ছোটবেলা থেকে এত আদর যত্ন করে বড় করেছে, কি যে করব আমি এখন? সংসার ঠিক রাখতে হলে তো বুবুকে অন্য বাসায় যেতেই হবে। কি যে করব কিছুই বুঝতে পারছি না।